আমি আজকে SIR এর হেয়ারিং আছে, তো যাব। এখন দেখি কি হয়। ইন্ডিয়ান মানে বাংলাদেশে না পাঠিয়ে দেয়, বাকি পরে আবার দেখছি। এ তো কিছু খেদে কাজ নেই, সারাদিন রাত শুয়ে থাকবে, কোনো কাজকর্ম নেই। যাক তাহলে হয়ে গেল, এখন যাবো। এই তো হেয়ার ড্রায়ার মেরে দিয়েছি, তাহলে একটু সুন্দর সুন্দর লাগবে মুখটা।
आहा टमाटर बड़े मजेदार, वाह टमाटर।
গাইস ভিডিওটা দেখবে, তাহলে মাঝখানে দেখবে একটা জিনিস, এই বড় একটা মিস্টেক করেছি আমি, দেখলে বুঝতে পারবে কি বড় মিস্টেক করেছি। আমার মতন ছেলে কেন ইন্ডিয়াতে থাকা দরকার, একটা হলেও থাকতেই হবে, তাই তো ভাই?
নেই।
এই বললাম হেয়ারিং এর জন্যে, এবারে যাচ্ছি, দেখি কি হয়। কোথায় লাইন দেবো কি করবো কিছুই জানি না, গিয়ে দেখি কত ভিড় আছে। হ্যাঁ, কালকে তো ফোন করে বলেছে 1 ঘন্টা আগেই যেতে, সেই জন্য 1 ঘন্টা আগেই বেরিয়ে গেছি। 12টার সময় যেতে বলেছে, এখন 11টা বাজে। যাই, এই প্রথমবার ভারতের টাইমে কেউ আগে যাচ্ছে।
সাবাস।
কি ব্যবস্থা করেছি আমি মায়েরই, মেন জিনিসপত্র ডকুমেন্টস না নিয়ে গিয়েই আমি সালা SIR এর হেয়ারিংয়ে চলে এসেছি, ডকুমেন্টস বাড়িতে রেখে। ফোন করলাম, লালি দিয়ে গেল ডকুমেন্টসগুলো। এখন নাহলে জানি না কি হতো। এদিকে নাম চলে এসছে আর আমি এদিকে ডকুমেন্টস নিয়ে যাইনি বাড়ির থেকে। হ্যাঁ, আমার মতন মানুষ থাকতে হবে দেশে একটা হলেও।
जिस राह पे तुम चल रहे हो बेटा, एक दिन बुरी तरह फंसोगे।
হ্যালো গাইস, কংগ্রাচুলেশন, আমি নাগরিকতা পেয়ে গেছি। আমি ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়ান পাবো না কেন? হেয়ারিং হয়ে গেল, এবারে যাই বাড়ি, খিদে পেয়েছে, খেতে হবে কিছু। দেখি বাড়ি গিয়ে মালটা কী করছে। মালটা মানে লালি, জীবনটা পুরো লাল করে দিয়েছে একদম। যাই কি করছে দেখি, ভাত টাত চাপিয়েছে কি না।
কালু।
কি করছিস তুই? এ ভাই, নাগরিকতা পেয়ে গেছি ভাই, কিছু বলবি না?
खराब हो जाएगा मैं बात।
এই বলছিলাম না রাস্তায় আস্তে আস্তে মালটা, হ্যাঁ এটা লালি।
ধুর বাড়া।
আমার মেয়েগুলোকে তো পুরো একদম মেরে দিয়েছিস। বললাম না যার ভিডিও চলছে বলে। গাইস তাহলে টাটা, SIR complete. আর পরে কিছু আর হবে না তো? হ্যাঁ বল না, আর কিছু আছে পরে? ঠিক আছে, ভিডিওতে তো লাইক সাবস্ক্রাইব ফলো তোমরা কেউ কিছু করছো না, তাও বলছি একবার করে দিও,
করবেও না বাড়া।
ये कोई तरीका है भीख मांगने का?
ঠিক আছে? টাটা।